সম্পূর্ণ নিজস্ব ম্যানুফ্যাকচারিং। ইভেন এর যে ডিজাইনটা রয়েছে, এই ডিজাইনগুলো ন্যাচারালি খুব একটা অ্যাভেলেবেল নয়।
বন্ধুরা, আজ আমরা চলে এসেছি ব্যারাকপুরের আনন্দপুরি রাঙামাটি গিফট স্টোরে। আর এখানে পাওয়া যায় বিভিন্ন ধরনের টেরাকোটা কাজের উপরে আইটেম, তাছাড়া আর্টওয়ার্কের আইটেম, আরও কিন্তু অনেক কিছুই আছে। চলো দোকানের ভিতরে যাওয়া যাক এবং এই দোকানের যে ওনার সে দাদার কাছ থেকে কিন্তু শুনে নেওয়া যাক এখানে কি কি পাওয়া যায়,
এখানে কি কি পাওয়া যায়।
এখানে বেসিক্যালি আমাদের terracotta item, M D F, clay, bamboo, cane, plus হচ্ছে আমাদের কণা গ্লাসের কিছু আইটেম থাকে, যেগুলো তুমি আমাদের মানে মেনলি আমরা ওগুলো আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং করি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তারপরে প্লাস অ্যাজ এ রিটেল হিসাবে তুমি এখানে রাজস্থানি পেয়ে যাবে, কিছু artwork পেয়ে যাবে, প্লাস কিছু হ্যান্ডমেড artwork যেগুলো আমাদের নিজস্ব কনসেপ্ট এবং ডিজাইন দিয়ে করা হয়। ইভেন তার উপর আমাদের অ্যাজ পার কাস্টমারদের যেটা রিকোয়ারমেন্ট থাকে সেই ওয়াইজও আমরা করি। ইভেন আর এখানে কিছু আমাদের মানে হ্যান্ডমেড যে ক্লথিং এর ওপরে যেসব কাজ করা হয়, সাপোজ মানে clothing like you know T shirt হতে পারে, পাঞ্জাবি হতে পারে, ওর ওপরেও আমাদের কিছু artwork এর কাজ করা হয়।
আচ্ছা। আচ্ছা, ওই artwork এ কোনো কি স্যাম্পেল আছে আপনার কাছে?
আপাতত স্যাম্পল নেই, ঠিক আছে, because ওগুলো আমাদের হোলসেলের এক্সপোর্ট হয় যেহেতু, তো কিছু কিছু জিনিস আছে লাইক জুটের ওপরে জিনিস জিনিসগুলো আমরা করি সেটা আছে, ব্যাম্বুর কিছু জিনিস আছে, কেনের ওপরে কিছু জিনিস আছে, সেগুলো আমি তোমাকে অ্যাজ এ স্যাম্পল হিসেবে আমি তোমাকে এখানে দেখাতে পারি।
আচ্ছা, হ্যাঁ, একটু স্যাম্পেলটা দেখালে দর্শক বন্ধু একটু ভালো হবে দেখতে।
হ্যাঁ নিশ্চয়ই। এটা যেমন আমাদের ব্যাম্বুর ওপরে ওটা, যেটা আমাদের নিজস্ব সম্পূর্ণ নিজস্ব ম্যানুফ্যাকচারিং। ইভেন এর যে ডিজাইনটা রয়েছে, এই ডিজাইনগুলো ন্যাচারালি খুব একটা অ্যাভেলেবেল নয়, ঠিক আছে, বাট এর থেকেও ভ্যারাইটি ডিজাইন রয়েছে, বাট এটা আপাতত স্যাম্পল এখানে একটা রয়েছে।
আচ্ছা,
আর একটা জিনিস রয়েছে আমাদের এখানে, ঠিক আছে, এটাও আমাদের নিজস্ব সব ম্যানুফ্যাকচারিং করে। অ্যাজ এ এগুলো গিফট বক্স হিসাবে আমাদের বেশি রিকোয়ারমেন্ট থাকে নিজেরাই।
মানে তোমরা সব কিছুই নিজেরাই বানাও?
হ্যাঁ, কিছু কিছু একটা লাইক মেটাল যেটা হলো, যেটা রাজস্থানি ফর্মের উপর রয়েছে, তারপরে এখানে কিছু জিনিস রয়েছে যেগুলো কিছু আইডলস রয়েছে, গড আইডলস রয়েছে, কিছু শোপিস ডেকর, হোম ডেকর রয়েছে, এইগুলো শুধু আমাদের অ্যাজ এ রিটেল পারপাসে সেল করা হয়।
আচ্ছা
বাট বাকি যেগুলো দেখা যাচ্ছে সেগুলো সম্পূর্ণ আমাদের নিজস্ব ডিজাইন, নিজস্ব কনসেপ্ট, নিজস্ব ম্যানুফ্যাকচারিং। ইভেন এখানে আপনি আপনার মতন মানে যেরকম চাই একটা কাস্টমার, যেরকম ডিজাইনে চাই সেরকম ভাবে আমরা তাকে ডেলিভারি দিয়ে থাকি অ্যাকচুয়ালি।
আচ্ছা, মানে কাস্টমাররা যেমন চাইবে আপনারা তেমনভাবে বানিয়ে দেবেন।
একদম একদম অ্যাজ পার কাস্টমার রিকোয়ারমেন্ট আমরা সেটা সার্ভিস প্রোভাইড করে থাকি।
আচ্ছা আচ্ছা, এই যে আপনি যে এই দোকানটা করেছেন এটা কতদিনের হবে তাও?
এটা অলমোস্ট আমাদের সেভেন টু এইট মান্থস হতে চললো।
আচ্ছা, সাত থেকে আট মাস।
হ্যাঁ।
এ কি বলছিলেন?
বন্ধুরা, এখানে দেখো কিছু টেরাকোটা কাজের মধ্যে খুব সুন্দর সুন্দর কিছু কিন্তু আইটেম ছিল, যেগুলো কিন্তু খুবই ডিসকাউন্টেড প্রাইসের মধ্যেই এখান থেকে কিন্তু তোমরা পেয়ে যাবে।
ড্রয়িং বলো, তোমার ধরো কোনো ডেটা এন্ট্রি বলো, সেগুলো সব এক্সেলে হয়, ঠিক আছে? আর যদি কোথাও কোনো সফটওয়্যার থাকে।
আপনাদের যে এই রাঙামাটি, এটা এই শোরুমটা কোথায় কোথায় আছে?
আপাতত আমরা ব্যারাকপুরে লঞ্চ করেছি, বাট খুব ভেরি সুন আমরা কলকাতার দিকে কোনো একটা আউটলেট ওপেন করার ইচ্ছা আছে আমাদের। তো I hope খুব শিগগিরই সেটা ওপেন হয়ে যাবে। বাট ব্রাঞ্চ আমাদের একটাই রয়েছে, বাট আমাদের সার্ভিস কিন্তু all over India plus globally আমরা মানে শিপমেন্ট করে থাকি।
আচ্ছা। আচ্ছা,
ইভেন সেখানে আমাদের বাল্ক অর্ডারও যায়, প্লাস এক্সপোর্টও হয় আমাদের। তো শিপিং বলতে গেলে আমরা গ্লোবালি শিপিং করে থাকি।
কেউ যদি আসে তাহলে কীভাবে আসলে সুবিধা হবে সেটা বলে দাও।
সেটা সব থেকে বেস্ট ডাইরেকশন হচ্ছে ব্যারাকপুর স্টেশন থেকে নেমে কোনো টোটো বা অটোকে বলে রাঙামাটি বললেও চলবে, বা বললে বললে হবে কি যামিনী ভবন, তার ঠিক অপোজিটই আমার দোকান।
আচ্ছা,
আমাদের
এগুলো একটু দামগুলো বলে দিলে দর্শকদের খুব ভালো হয় জানতে।
দেখুন, এখানে আমাদের মানে সব থেকে মিনিমাম আমাদের ফিফটি রুপিস থেকে স্টার্ট আছে। ইভেন তার উপর সেটা আমাদের artwork করা, not any readymade item.
আচ্ছা। আচ্ছা।
Okay, fifty to আমাদের যত হাই রেঞ্জে আছে, মানে লাইক মানে আপনি বলতে পারেন এখানে মোটামুটি একদম মিনিমাম রেঞ্জে আপনি যে কোয়ালিটিটা পাবেন সেটা একটা প্রিমিয়াম কোয়ালিটি বলতে পারেন, ঠিক আছে?
আচ্ছা, আমি এখানে দেখতে পাচ্ছি terracotta কাজের উপরে যেগুলো আছে এগুলো কীরকম প্রাইস পড়বে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের পড়ছে four ninety nine only. Even এর উপর আমাদের ফাইভ টু টেন পার্সেন্ট ডিসকাউন্টটা থাকে, মানে মোটামুটি সবসময় ডিসকাউন্টটা চলে আমাদের।
আচ্ছা।
সেটা প্রোডাক্ট ওয়াইজ প্রোডাক্ট ওয়াইজ আমাদের ভ্যারি করে। তো ইভেন তার উপর আমাদের কিছু এক্সাইটিং কিছু আমাদের কিছু কমপ্লিমেন্টারি আমরা কিছু গিফট দিয়ে থাকি, লাইক কি রিং হলো, সেটাও ইভেন কাস্টমাইজ।
আচ্ছা,
ওকে, কি রিং হলো, ফ্রিজ ম্যাগনেট হলো, বা কোনো মানে লাইক মানে মানে কোনো শোপিস টাইপের কিছু একটা হলো।
মানে গিফটের ব্যবস্থা আছে। তো বন্ধুরা শুনে নাও, এখানে কিন্তু কোনো কিছু তোমরা কিনলে গিফটেরও কিন্তু ব্যবস্থা আছে।
হ্যাঁ হ্যাঁ, গিফটের ব্যবস্থা থাকে কেনাকাটির উপরে। হ্যাঁ, ব্যবস্থা থাকে।
এবার দাদা এইগুলো যদি একটু বলে দিতেন, এই শোপিসগুলো কীরকম কী দাম আছে?
এইগুলো আমাদের অনলি স্টার্ট আছে টু হান্ড্রেড থেকে। এটা যেমন টু হান্ড্রেড আছে, এটা যেমন থ্রি নাইনটি, ইভেন এর উপর ডিসকাউন্ট থাকছে। এটা আমাদের প্রাইসিংটা বলছি, বাট এর উপরে ফাইভ টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকছে প্রতিটা প্রোডাক্টের উপরে।
আচ্ছা।
তো ইভেন কোয়ালিটি নিয়েও কোনো ইস্যু থাকে না, আমরা নিজস্ব কোয়ালিটি চেক করে দেন এখানে আমরা শোকেস করি। আর বাকি জিনিস তো আমাদের নিজস্ব যেহেতু প্রোডাকশন।
আচ্ছা, কেউ যদি চায় যে এরকম সে কাপ দিয়ে যাবে, আপনারা কি এরকম artwork করে দিতে পারবেন?
হ্যাঁ হুম, নিশ্চয়ই, ইভেন তার ডিজাইন ওয়াইজ, তার পছন্দ ওয়াইজ আমরা তার মধ্যে artwork করে দিতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা শুনে নিলে, তোমাদের আমি অ্যাড্রেসও দেখিয়ে দিয়েছি, আর সব কিছু একবার ভালোভাবে দেখে নাও।
এখন তোমরা দেখতে পাচ্ছ এখানে কিছু মাটির আইটেম আছে। এখানে কিন্তু তোমরা যদি চাও তাহলে কিন্তু তোমাদের পছন্দ মতন artwork করে নিয়ে যেতে পারবে এইখান থেকে।
এখানে তোমরা আসবে, এসে তোমরা দেখেই নিলে ভিডিওতে তোমরা কী কী পাবে। মানে এগুলো কিন্তু খুব একটা পাওয়া কিন্তু যায় না, মানে যেগুলো আমি তোমাদের
দাদা প্রথমে তোমাদের বললো যে artwork
কেউ ক্রাফটসের কিছু
এখন দেখাচ্ছি।
তোমাদের পছন্দ মতন করতে পারবে।
করতে চায়, কেউ কেউ ক্রাফটস যদি কিছু বানাতে চায়,
এই যে জিনিসগুলো তোমরা কাপ দেখতে পাচ্ছ, প্লেট দেখতে পাচ্ছ, তোমরা যেমন বলবে ঠিক তেমন করেই কিন্তু ছবি এঁকে দেওয়া হবে, মানে artwork করে দেওয়া হবে তোমাদের এর উপরে।
হ্যাঁ হ্যাঁ, রিভিউ তো করতেই হবে, এটা তো র তুলে নিয়ে যাচ্ছে।
এখনো হয়নি, মানে আপনার কাছ থেকে দামগুলো জিজ্ঞাসা করতে হবে না সব, নাহলে বুঝবে কি করে দর্শকরা কোনটা কীরকম দাম আছে।
হ্যাঁ না, ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ওকে ওকে, কোনো অসুবিধা নেই।
মানে একটা ভিডিওর পিছনে একদিন সময় দিতে হয়।
ক্রাফট কেউ করতে পারে, যেমন এটা যেমন আমাদের কোস্টার রয়েছে, ওটা আমাদের এমডিএফ এর বিভিন্ন বোর্ড আছে, তার মধ্যে সে লিপন আর্ট করতে পারে বা নিজস্ব কোনো artwork পেন্টিং করতে পারে, প্লাস ক্লের কিছু ক্রাফট বানাতে পারে।
মানে এই যেগুলো খালি আছে আপনারা চাইলে এর উপরে করে দিতে পারেন।
হ্যাঁ এর হ্যাঁ এইগুলো হচ্ছে র মেটেরিয়াল। এর ওপরেও চাইলে কেউ, আমরা তো করি এর ওপরেই, প্লাস কেউ যদি মনে করে সে নিজে একটা কিছু ট্রাই করবে সেটাও করতে পারে।
আচ্ছা
ইভেন এখানে যে এমডিএফ এর সব পোস্টার রয়েছে, তারপরে এমডিএফ এর বোর্ড রয়েছে, এখানে ড্রাই ফ্লাওয়ার্স, এটা এখানে রিয়েল ড্রাই ফ্লাওয়ার্স, এটা দিয়ে আমাদের artwork করা যায়।
আচ্ছা, ফটো ফটোগুলো দাদাকে দিয়ে একটু দামগুলো জিজ্ঞেস করি। এইগুলোর কিরকম দাম আছে?
এটা আমাদের স্পেশালি ক্যাটাগরির মধ্যে পড়ছে হচ্ছে গ্লিটার গ্লাস পেন্টিং, ঠিক আছে? এটাও কিন্তু আমাদের সম্পূর্ণ কাস্টমাইজেবল।
আচ্ছা,
ওকে, এর মধ্যে আপনি চাইলে আপনার কোনো পোর্ট্রেট বা আপনার পছন্দের কোনো ফিগার বা কোনো ডিজাইনের মধ্যে আপনারা ইমপ্লিমেন্ট করতে পারেন। এগুলো আমাদের পড়ছে এই with frame and all only six nine nine. Okay, only six nine nine.
Six nine nine. আচ্ছা, তো এবার আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন, মানে কেউ যদি।
আমাদের কন্ট্যাক্ট নাম্বার আছে six two nine one zero triple one two zero.
আচ্ছা, তো বন্ধুরা নাম্বারটা তোমরা শুনিলে আমি এই স্ক্রিনের এখানে দিয়ে দেবো, তোমরা এই দাদার সাথে যোগাযোগ করে একবার কিন্তু রাঙামাটি এসে ঘুরে যেতেই পারো।
আমাদের আমরা